সবার আগে এই মজার ভিডিওগুলো দেখো, তারপর ভিডিওতে থাকা ফানি কমেন্টসগুলো পড়বো।
আমি ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি এবং এ মাসে কন্টিনিউয়াসলি অনেকগুলো অ্যাওয়ার্ড আমার ঘরে ঢুকেছে এবং আরও দুটো অ্যাওয়ার্ড সামনে আছে এ মাসেই।
এই সময় কম, শুরু করো।
এই হাফ লেডিস আবার সুদর্শন পুরুষ হয় কিভাবে? একে তো পুরুষ বললে পাপ হবে। চতুর্থ লিঙ্গের অদ্ভুত মানুষ হিসেবে তাকে অ্যাওয়ার্ড দিছে।
বলেন কি?
একে তো পুরুষ বলতেই আমাকে পাপি পাপি লাগে। বিটিএস এর খালাতো ভাই বাংলাদেশি জিটিএস।
আমি বিশ্বাস করি না।
আরে এর থেকে তো আমার হিরো আলম ভাই মডেল হিসেবে ভালো হতো।
নেক্সট।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম নানি, আপনার বাচ্চা জামাইটা কোথায়? 50 বছরের জুয়ান, স্কুলের বেল চুরি করে কানে লাগাইছে।
মিথ্যে কথা।
ইনি কি বেঁচে আছেন? আমি ভুল করে বাংলাদেশে চলে এসেছি, আগে মনে হয় মঙ্গল গ্রহে ছিলাম।
নেক্সট।
मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया, तेरा सा लगा तेरा सा लगा, दर्द ऐसा जगा।
এই সময় কম, শুরু করো।
কষা হয়েছে নাকি?
বলেন কি?
খেয়ে দিল গানটারে। থাক ভাই বাদ দে, এর থেকে আমি ভালো পারি। আমার হাগু পাইছে।
गजब बेइज्जती है।
মাথায় পানি ঢাল তাড়াতাড়ি।
নেক্সট।
এই সময় কম, শুরু করো।
আহারে ভাই, মান সম্মান শেষ। ভাই আপনার চুল ঘুরতে গেছে নাকি?
বলেন কি?
আপনার চুল মাথা থেকে ডিলিট করে দিছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।